নারীদের শরীরের ছোট সমস্যাগুলো একসময় হয়ে উঠতে পারে বড় যন্ত্রণা, বিশেষ করে লিউকোরিয়া বা সাদাস্রাব। লিউকোরিয়া বা সাদাস্রাব সমস্যা দীর্ঘদিন থাকলে জরায়ুতে ইনফেকশন ও ক্ষত হয়, আর এই ক্ষত থেকে 100% টিউমার হবেই। তখন অপারেশন করতেই হয়, তারপর সেই টিউমার থেকেই জরায়ু ক্যান্সার হয়। ভয় পাবার কিছুই নেই, সমাধান আছে লিউকোরিয়া প্লাস। এটি ইউনানি ফর্মুলায় তৈরি কার্যকারী একটি প্রোডাক্ট। গোলমরিচ, আশক ছাল, কাটা নুটে, উলট কম্বল, বুঙ্গরাজ ইত্যাদি ভেষজ উপাদানে তৈরি। তাই এটির পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আপনার একটুও ভাবতে হবে না, আপনি নিশ্চিন্তে সাপ্লিমেন্টটি সেবন করতে পারবেন ইনশাআল্লাহ। আর হ্যাঁ, এটি ট্যাবলেট ফর্মে হওয়ায় খেতে কোনো ঝামেলা নেই। লিউকোরিয়া প্লাস ট্যাবলেট সেবনে যেসব উপকারিতা পাবেন: সাদাস্রাব সমস্যার দ্রুত ও দীর্ঘস্থায়ী সমাধান, সাদাস্রাবের কারণে তলপেটে ব্যথা, কোমরে ব্যথা ও অনিয়মিত মাসিক থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। যৌনাঙ্গে অতিরিক্ত চুলকানি সমস্যার সমাধান, প্রস্রাবের রাস্তায় ইনফেকশন দূর হবে, সাদাস্রাবের কারণে স্বাস্থ্য শুকিয়ে যাওয়ার সমস্যার সমাধান, সাদাস্রাবের কারণে খাবারের রুচি কমে যাওয়ার সমস্যার সমাধান, সাদাস্রাবের কারণে চেহারা সৌন্দর্যতা কমে যাওয়ার সমস্যার সমাধান পাবেন ইনশাআল্লাহ। এই সমস্ত যন্ত্রণাদায়ক কষ্টগুলো থেকে মুক্তি পেতে অর্ডার করুন লিউকোরিয়া প্লাস। অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।